ছি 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 ছি।
সিসি করো না তো, আসল কথা বলো।
আসল কথা আর কি বলবো, এই নিয়ে দুইবার তুই এইচএসসি তে ফেল মারলি। তোর কি লজ্জা শরম বলতে কিছু নেই? এই তোর সমস্যাটা কি?
গাধার পেছনে সময় নষ্ট করছি আমরা।
উফ আম্মু, গাধা বললো না তো, আমি মেয়ে, সেক্ষেত্রে তুমি আমাকে গাধি বলতে পারো।
কথা তো ভালোই পারিস, পরীক্ষায় পাশ করতে পারিস না কেন?
কেমনে পাশ করবো আম্মু? পরীক্ষার হলে স্যাররা যে পরিমাণে গার্ড দেয়, অন্যটা দেখা তো দূরের কথা, ঘাড়ও ঘোরাতে দেয় না। আর স্যাররা এত সুন্দর, তাদের দিকে তাকাই থাকতে মন চায়।
তুই কি হলে যাস অন্যেরটা দেখে পাশ করতে, নাকি টিচারদের দিকে চেয়ে থাকতে?
কি করব বলো, পড়াশোনা তো আমার মাথায় ঢুকে না। আর তাছাড়া টিচারটা যা সুন্দর, কি পড়ায় কিছুই বুঝি না।
এই তুই এখন কি করতে চাস?
কবি বলেছে, দুইবার না পারিলে দেখো শতবার।
কোন কবি বলেছে?
সেটা তো জানি না।
সুমি, তোর যে অবস্থা দেখছি তাতে শতবারে তো দূরের কথা, হাজারবার চেষ্টা করলেও পারবি না।
শোনো, আমি বলি কি, ওকে বিয়ে দিয়ে দাও।
মা, আমি এখন বিয়ে করব না, আমি পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াতে চাই। শেষবার একটা চেষ্টা করে দেখি না, এবার যদি না পারি তাহলে তোমরা আমাকে একটা রিক্সাওয়ালার সাথে ধরে বিয়ে করে দিও।
এটা তো আগের বারও বলছিলি।
গতবার তো সাতটায় ফেল করেছি, এবার তো মাত্র পাঁচটায়।
পাঁচটায় ফেল করেছিস, সেটা কি মাত্র? তুই পঞ্চাশ বার পরীক্ষা দিলেও পাশ করতে পারবি না।
সারা দেশে ফেল কি আমি একা করছি নাকি? হ্যাঁ, ফেল তো অনেকেই করছে।
কিন্তু সবাই তো তোর মতো পাঁচ সাত সাবজেক্টে ফেল করে না। তুই কি আজীবন পরীক্ষা দিয়ে যাবি? পাশের বাড়ির মিতু, আমার বান্ধবীর মেয়ে শিলা, ওরা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে, আর তুই তো আরেকটু হলেই গোল্ডেন ডাক মারতি।
আম্মু, তুমি শুধু ওদের সাথে আমার তুলনা করো কেন? তোমার যে এক বান্ধবীর মেয়ে সিকিউরিটি গার্ডের সাথে ভেগে গেছে সেটা, তারপর যে আমাদের সামনের বাসায় রেখা, ও তো নিজের জামাইকে রেখে দেবরের সাথে ভেগে গেছে। শুধু কি তাই, তোমার বোনের মেয়ে যে প্রেগনেন্ট হয়ে বাসায় আসলো, তারপর যে জোর করে বিয়ে দিয়ে দিল, তাদের সাথে তুলনা করতে পারো না?
কথায় তোকে কেউ হারাইতে পারছে? আমাদের শেষ কথা, লেখাপড়া সব বাদ, এখন তোকে আমরা বিয়ে দিয়ে দেবো, ব্যাস।
প্লিজ আম্মু, আমার সাথে এমন কইরো না, শেষবারের মতো একটু চেষ্টা করে দেখি, আমি পারবো। তুমি আম্মুকে একটু বুঝাও না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, এই শেষবার আমি বাসায় টিচার রেখে দেবো, একটা জাজরেল দেখে টিচার দিব যে পিটিয়ে তোকে লেখাপড়া শেখাবে।
আচ্ছা।
যা রুমে যা। এই, এভাবে ওর দিকে তাকিয়ে আছো কেন?
এ কেমন টিচার আনলে? এই ছেলে তো অনেক সুন্দর, তোমার মেয়ে তো পড়াশোনা বাদ দিয়ে এই ছেলের দিকে তাকিয়ে থাকবে।
বাদ দাও। ছেলে একটা যাত্রীর টিচার, স্টুডেন্টদের পিটিয়ে সোজা করে দেয়।
ইফতি, এ হচ্ছে আমাদের মেয়ে সুমি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
মাথায় কিচ্ছু নেই, যাকে বলে শূন্য মস্তিষ্ক, লাইক কাউ মানে গরু। তোমার কাছে অনুরোধ বাবা, ওকে তুমি মানুষ বানিয়ে দাও, লেখাপড়াটা শেখাও, যাতে করে কোনো রকমে পাশ করে আসতে পারে। আমি তোমাকে পূর্ণ স্বাধীনতা দিচ্ছি।
আঙ্কেল, আপনি কোনো চিন্তা করবেন না, অনেক গাধা পিটায় মানুষ করছি, ও তো কোনো ব্যাপারই না।
বাবা, ও কিন্তু অনেক শয়তান, এটা মনে রাখো।
আন্টি, আমার কাছে শয়তান এসেও তবা করে,
ওর সাথে কিন্তু কথায় পারা যায় না।
আমার কথার আগে লাঠি চলে, তাই আমার সাথে কোনো ছাত্রছাত্রী ঠিকমতো কথা বলার সাহস পায় না।
That's good. বাবা, তুমি লাঠি দিয়ে পেটাও আর বাঁশ দিয়ে পেটাও, তাতে আমাদের কোনো আপত্তি নেই। শুধু একটাই অনুরোধ, ও যেন লেখাপড়া করে কলেজের গণ্ডিটা কোনো রকমে পাশ করে চলে আসতে পারে।
আঙ্কেল, আপনি যা বলেছেন অতটুকুই যথেষ্ট। আরে মারের ভয়ে তো বনের বাঘ সিংহ ভাল্লুকও সার্কাসে খেলা দেখায়, ও তো একটা মানুষ, সমস্যা নেই, ওর সম্পূর্ণ দায়িত্ব আজ থেকে আমার, আপনি টেনশন করবেন না।
বাহ বাহ বাহ, তোমার কথায় আমি অনেক শান্তি পেলাম, অনেক আশ্বস্ত হলাম। তুমি তোমার মতো লেখাপড়া শুরু করিয়ে দাও।
আপনারা চাইলে আমি আজকে থেকেই পড়ানো শুরু করতে পারি।
তুমি চাইলে এখন থেকেই পড়ানো শুরু করতে পারো।
আরো ভালো। এই, তোর রিডিং রুম কোথায়?
স্যার এইদিকে।
চলো।
দেখেছো কেমন ড্যাশিং টিচার? এবার আর ফেল করতে পারবে না তোমার মেয়ে, দেখে।
শোনো, এটা কি চিনো?
না স্যার, চিনি না।
এটাকে বলা হয় বেত। আর এটা দিয়ে কি করা হয় জানো?
ও বেড, হ্যাঁ জানি তো, বেড দিয়ে ঝুড়ি বানানো হয়, সোফা বানানো হয়।
না, এটা দিয়ে মারে।
ও স্যার,
আচ্ছা বলো, তোমার কোন কোন সাবজেক্টে প্রবলেম?
কোনো প্রবলেম নেই তো স্যার।
কোনো প্রবলেমই নেই?
স্যার প্রবলেম তো আমার না, প্রবলেম হচ্ছে বই লেখকদের। তারা ঠিকঠাক মতো লেখে না দেখেই তো আমি বুঝি না। তারা যদি ঠিকঠাক মতো লিখতে পারতো তাহলে কি আমি ফেল করতাম?
মানে তুমি বলতে চাচ্ছ যে সমস্যা তোমার না, লেখকদের, তাই তো?
জি স্যার।
দাঁড়াও,
কেন স্যার?
তাই তো বলছি, দাঁড়াও। কান ধরে সুন্দর মতো এক পায়ে দাঁড়ায় থাকো। ত্রিশ মিনিট,
কি বলেন স্যার?
ত্রিশ মিনিট।
প্রথম দিন তাই বেশি ডোজ দিলাম না। আর যেগুলো আমি মার্ক করে দিয়েছি কালকে এগুলো আমি টু the point পড়াচ্ছি। যদি পড়া দিতে পারো তাহলে তোমার জন্য গিফট আছে, আর যদি না দিতে পারো বাই এনি চান্স তাহলে কি হবে বুঝতে পারতেছো? ক্লিয়ার?
জি স্যার, ক্লিয়ার। স্যারের বাচ্চা স্যার, আপনি আমারে চিনেন নাই। আপনারে যদি আমার উচিত শিক্ষা না দিছি তাহলে আমার নাম সুমি না, মৌসুমি। হ্যাঁ স্যার এখন আইতাছে না কেন? আসেন আসেন স্যার, আপনি ঘুঘু দেখছেন, ঘুঘুর ফাঁদ দেখেন। সরি সরি স্যার, আমি না আপনাকে দেখতেই পাইনি। আমি বারান্দা থেকে ময়লা পানি ফেলছিলাম, আপনিও ঢুকে গেছেন। চোখ কান একটু খোলা রেখে চলবেন না স্যার?
প্রতিবন্ধী নাকি? হ্যাঁ, পানি ফেলবা তুমি আর দেখে চলতে বলছো আমাকে? একটা থাপ্পড় দিয়ে কান বয়রা বানায় ফেলবো। দেখছো তুমি কি করছো আমার এগুলা?
দেখেন স্যার, একদম উল্টাপাল্টা কথা বলবেন না। চোখে দেখতে পান না আপনি, আর দোষটা এখন আমাকে দিচ্ছেন?
ঠিক আছে, যুদ্ধ যখন শুরু করছো এটা শেষ আমি দেখে ছাড়বো।
স্যার এখন কি আপনি আমার আব্বু আম্মুর কাছে বিচার দিবেন?
না, কারো কাছে কোনো বিচার দিব না। যুদ্ধ তো হবে আমার আর তোমার, দেখি কে কত পারে।